বিবাহিত মহিলারা যদি দীর্ঘদিন যাবৎ তার স্বামীর সাথে যৌন মেলামেশা না করে, তাহলে ওই মহিলার বড় ধরনের সমস্যা হতে পারে, জটিল এবং কঠিন এবং দুরারোগ্য ব্যাধি হতে পারে। এবং এটা হচ্ছে এবং চিকিৎসা বিজ্ঞানী এটাই প্রমাণ করছে। তো যে সমস্ত মহিলাদের হাজব্যান্ড আছে, তারা চেষ্টা করবেন তাদের নিজ স্বামীর সাথে নিয়মিত যৌন সম্পর্ক করার জন্য। কারণ যৌন সম্পর্ক এমন একটা জিনিস, এতে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কি কি হরমোন এই ইন্টারকোর্সের পরিপ্রেক্ষিতে শরীরে চলে আসে, এগুলো নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255 ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে ছাড় দিলে আমার সম্পর্কে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম বিবাহিত মেয়েরা যদি দীর্ঘদিন যাবৎ তার স্বামীর সাথে ইন্টারকোর্স, যৌন মেলামেশা না করে, তাহলে কি কি সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো নিয়েই আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি কিছু হলেও উপকৃত হবেন। জি, আপনি যদি আপনার স্বামীর সাথে অন্তরঙ্গ সময় যৌন মেলামেশা করেন, আপনি যদি ইন্টারকোর্স করেন, তাহলে আপনার এবং আপনার স্বামীর উভয়েরই ইমিউনোগ্লোবুলিন নামে একটা হরমোন, এটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে সেক্রেশন হবে। এটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে সেক্রেশন হয়ে আপনার সমস্ত বডিতে ছড়িয়ে যাবে, সমস্ত বডিতে ছড়িয়ে যাবে এবং এ সাড়া দিবে যে এই শরীরে আর কোনো রোগ থাকতে পারবে না। ও রোগ প্রতিরোধ হয়ে রোগ জড়তার সাথে লড়াই করবে। তাহলে দেখুন, বিবাহিত মহিলাদের তার স্বামীর সাথে যৌন মেলামেশার কতটা উপকার আছে। একই সাথে আর একটা কথা বলি, সেরাম আইজিএ একটা অ্যান্টিবডি, এই অ্যান্টিবডিটা কিন্তু ইন্টারকোর্সের পরিপ্রেক্ষিতেই কিন্তু তৈরি হয়।
ইন্টারকোর্সের পরিপ্রেক্ষিতে মহিলাদের এবং পুরুষের উভয়ের ক্ষেত্রে সেরাম আইজিএ এই অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডির কাজ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া। আপনার শরীরে কোনো জীবাণু ঢোকার সুযোগ পাবে না, না ভাইরাস, না ব্যাকটেরিয়া, না ফাঙ্গাস, এগুলো আর চান্স পাবে না। তারপর দীর্ঘদিন যদি যারা ইন্টারকোর্স করে না, বিশেষ করে মহিলারা, তাদের ক্ষেত্রে কিন্তু মায়োকার্ডিয়াল ইনফেকশন হওয়ার একটা ঝুঁকি থাকে এবং হয়ে যায়। বিশেষ জরিপে কিন্তু তাই দেখা গেছে যে যারা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী মেলামেশা করে না, যৌন মেলামেশা করে না, তাদের কিন্তু কার্ডিয়াক অ্যাটাক হয়ে থাকে, হার্ট অ্যাটাক হয়ে থাকে। যারা দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভুগতেছেন, যে সমস্ত মহিলারা দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভুগতে আছেন, যে সমস্ত পুরুষেরা দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভুগতেছেন, তারা যদি ইন্টারকোর্স না করেন তাহলে কিন্তু এই উচ্চ রক্তচাপ ভালোই হচ্ছে না। আপনি যে কোনো ওষুধ খান, এটা আপনি মিথাইল ডোপা খান, আপনি এটিনোলন খান, আপনি এসি ইনহিবিটর খান, অ্যামলোডিপিন খান, লোসার্টান পটাশিয়াম খান, অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকার খান, আপনি ক্যাপ্টোপ্রিল খান, আপনি ক্যাপোট্রিল খান, আপনি যাই খান না কেন, অলমিসার্টান, টেলমিসার্টান, এগুলো যাই খান, অ্যাজিলসার্টান, কোনোটাই কিন্তু আপনার কাজ হচ্ছে না। আপনি যদি আপনার স্বামীর সাথে ইন্টারকোর্স করতে পারেন তাহলে ভালো হয়ে যাবে। আমার কথা না, চিকিৎসা বিজ্ঞানের কথা। কেন ভালো হয়ে যাবে? আপনার ব্রেন থেকে একটা ভালো হরমোন সেক্রেশন হবে। এটা তো সবসময়ের জন্য হবে না। এই হরমোনটার নাম ডোপামিন হরমোন। এই হরমোনটা এই ইন্টারকোর্সের মাধ্যমেই কিন্তু এটা কিন্তু সেক্রেশন হয়। আর এই ইন্টারকোর্সের মাধ্যমে, যৌন মেলামেশার মাধ্যমে যখন এইটা সেক্রেশন হবে, তখন আপনার মনে আনন্দ আর আনন্দ, শুধুই আনন্দ থাকবে। আপনার মনে কোনো আর টেনশন থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, স্ট্রেস থাকবে না, ফ্রাস্ট্রেশন থাকবে না, অ্যাংজাইটি থাকবে না, প্যানিক ডিসঅর্ডার থাকবে না। যার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু মন মানসিকতা কিন্তু ভালো থাকবে, সোশ্যাল অ্যাংজাইটি থাকবে না, যার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু প্রেশারটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। মন ভালো, হাইপার টেনশন থাকার আর যুক্তিকতাই নাই। তারপর যারা নিয়মিত ইন্টারকোর্স করে না, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, মহিলারা যদি দীর্ঘদিন ইন্টারকোর্স না করে তার স্বামীর সাথে, ওই মহিলার ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে। ইদানিং বিশেষ জরিপে এটা পাওয়া গেছে যে এত বেশি বেশি ব্রেস্ট ক্যান্সারের কারণ কি, এত বেশি বেশি সার্ভাইকাল ক্যান্সারের কারণ কি, এত বেশি বেশি বাল্কি ইউটেরাসের কারণ কি? এর একমাত্র কারণ স্বামী স্ত্রীর মেলামেশা না করা, যৌন মেলামেশা না করা। তারই প্রেক্ষাপটে এরকমের কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং পুরুষদের ক্ষেত্রেও যদি লং টার্ম যদি স্ত্রী মেলামেশা না করে, তাহলে তাদেরও একটা রোগ হয়ে থাকে, প্রোস্টেট ক্যান্সার কিন্তু হয়ে থাকে। তো এখানে কিছু বলার নাই। অনেক ভাইয়েরা তার স্ত্রীকে রেখে প্রবাসে আছেন, বা অনেক স্ত্রী তার স্বামীকে রেখে প্রবাসে আছেন। সেক্ষেত্রে এটা একটা দুঃখেরই বিষয়। এক্ষেত্রে যতটা সম্ভব আপনারা প্রবাস থেকে ছুটি নিয়ে স্বদেশে এসে আপনাদের স্ত্রীর সাথে বেশ, বা স্ত্রী হলে আপনার স্বামীর সাথে একটা সময় কাটিয়ে যাবেন, এটা আপনাদের উভয়ের জন্য কিন্তু মঙ্গল। তো এই যেটা বলছিলাম, দীর্ঘদিন যদি মেয়েরা স্বামীর সাথে মেলামেশা না করে, তাহলে তাদের ব্রেস্ট ক্যান্সার সহ আরও সার্ভাইকাল ক্যান্সার, আরও অনেক ক্যান্সার সহ মরণব্যাধি তাদের শরীরে বাসা বাঁধে, যেহেতু তার শরীরে আর ডোপামিন হরমোন একেবারেই সেক্রেশন হয় না। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ইমেল করুন, আমাকে যেভাবেই হোক আপনি জানান, ফোন করুন, আমি চেষ্টা করব আপনার ফোনের রিপ্লাই দেওয়ার জন্য। Thank you all.